তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা। তো তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা হয়তো বা এতদিনে জেনেই গেছো যে শনিবার দিনে আমি মা কালীর পুজো করি আর এই দিনটা আমরা নিরামিষ খাই। তো আজকে যেহেতু শনিবার, তো আজকে আমি মা কালীর পুজো করছি মন ভরে সকাল সকাল। তো এখানে আমার যতটুক সামর্থ্য ততটুক অনুযায়ী আমি ফল মূল এসব নিয়ে এসেছি। তো আম নিয়ে এসেছি, আপেল, সমস্ত কিছু অল্প অল্প করে, লাড্ডু। তো এদিকে ছোট ছোট থালাগুলোয় বাকি যে ঠাকুরগুলো আছে সবাইকে দিলাম। আর অনেক দিন আগে, এর আগে শনিবারে অনেকে বলেছে যে আমি নাকি হচ্ছে তুলসী পাতা দিইনি। না, তুলসী পাতা দিয়েছি, সেটা হচ্ছে ফলের নিচে চলে গেছে হয়তো। তো যাই হোক, এদিকে মা কালীর জন্য আমি লাল ফুল, বেলপাতা আর ওদিকে লাল চন্দন এগুলো নিয়ে এসে এখন পুজোটা দিচ্ছি। তো এখন লাল চন্দন ভরিয়ে ভরিয়ে ফুল আর বেলপাতায় মা কালীর চরণে দিচ্ছি। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে আর আমার পাশে থেকো তোমরা।
তো বন্ধুরা ফিরে আসলাম আমরা অনেকক্ষণ পরে। তো এই মাত্র বাসন টাসন মেজে আসলাম। তো শরীরটা খুবই খারাপ লাগছে, মানে খুব মানে খুবই খারাপ লাগছে। আর আজকে তোমাদের সাথে পুজো দেওয়ার পর থেকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি কোনো রকমই। শুধু বিশ্বাস করো বন্ধুরা, ভাত আর ডালটা রান্না করেছি, তাতেই শরীরটা খুব খারাপ লাগছে। তো ভাত ডাল রান্না করে খাওয়া দাওয়া করে বাসন টাসন কিচ্ছু মাজিনি, শুয়েছিলাম। তোমাদের আমি একটা জিনিস দেখাই, আমি আজকে মশারি টশারি কিচ্ছু তুলিনি। এই দেখো মশারি তুলিনি কোনো মতে, খালি বিছানার চাদরটা আর কয়েকটা বিছানার ওপরে যে যেগুলো পাতি সেগুলো একটু রোদে দিয়েছি, কারণ বৃষ্টির জল পড়ে তো সেই জন্য রোদে দিয়েছি। বিছানার মশারি টশারি কিচ্ছু তুলিনি, এতক্ষণ ধরে যাবৎ শুয়েছিলাম। এই মাত্র উঠলাম, উঠে বাসনগুলো মাজলাম। শরীরে এখন আপাতত কোনো শক্তি নেই, কিচ্ছু ভাল লাগছে না, মানে কীরকম যে বলতে বুঝতে পারো, মাথা ঘোরাচ্ছে, মাথা ব্যথা করা। তোমরা জানোই আমার এই সমস্যাটা খুব মাথা ব্যথা। আর নতুন করে আরও একটা সমস্যার সৃষ্টি হয়ে গোছাবো বিছানাটা। দেখো পরিস্থিতি কীরকম হয়ে আছে, বিছানাটা না গোছালে ভালোই লাগে না। তো বিছানাটা গুছিয়ে পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
ছিল না এটা টেপাই টেপাই। তোমরা যে বলেছিলে যে জলাঙ্গা, জলাঙ্গা না, জলাঙ্গাটা আলাদা, জলাঙ্গাটা রাউন্ড হবে, রাউন্ড মানে ঢোলের মতো। তো ওই জলাঙ্গার মধ্যে দুইটা পাড়া থাকে, এমনকি একটা পাড়া থাকে। আর একটা বলে ধরকা। ধরকাটা কেমন? লম্বা বাঁশ, লম্বা বাঁশের একদিকে থেকে এদিকে ফাটাবে, ফাটায়া গোল করে একটা কুন্দি বানাবে, কয়েকটা কুন্দি বানাবে, বানটান দিয়া ওইটা ধরকাটা আমরা যে বলি দোলার মধ্যে জান বসায়, জান, ওই জানের মধ্যে ধরকা থাকে। আর এইগুলো ওই যে মাল্লি থাকে, ওই মাল্লির মধ্যে টেপাই বসায়। এই টেপার মধ্যে মাছ পড়ে। এখন তো দেখছিলেন ভিডিওর মাধ্যমে দেখছেন যে একজনে টেপাই ছাড়তেছে, মাছগুলো দেখছেন। তো এখন ছেলে বলতে যে আমাদেরও একটা টেপাই লাগে, টেপাইটা বানাইলে নিজেরও খাওয়া হয়, কিনতে লাগবে না, নিজস্ব মাছ একরকম, বাজারের মাছ একরকম। আর লোকাল মাছের তো টেস্ট বেশি, বহু ধরনের মাছ পড়ে, টেস্ট বেশি। সবচেয়ে টেস্ট হইল উজারি মাছ। বৈশাখ মাসে যে মাছটা পাওয়া যাবে ওই মাছটার টেস্ট বেশি। জ্যৈষ্ঠ মাসেও টেস্ট আছে, কিন্তু শ্রাবণ ভাদ্র মাসে একটু টেস্ট কমবে। আর টেপাই হইল সাতটা পাড়া। সেই এই টেপাইটা কিন্তু এই যে এরকম এরকম করিয়া নিচে একটা ইয়া থাকবে, উপরে একটা, এখানে থাকবে পাড়া। ওই পাড়াগুলো দেখতে পারবেন যখন আমি টেপাইটা বানাবো, দেখতে পারবেন। মোটামুটি ছয় সাত দিন লাগবে বানাতে। আমরা তো টুকিটাকি একটু একটু অন্য অন্য কিছু কাজ করি, তো একটু সময় লাগবে। আর যারা সবসময় বেচা কিনা করে টেপাই বাজারে, ওটা দুই দিনই বানায়। তো ওটা দুই দিনই বানাইবে যে ওটা এক বছর দেবে। আর আমরা যেটা বানাবো ওটা তিন বছর দেবে। এটা মাকলা বাঁশ বলে, মাকলা বাঁশের ছাড়া অন্য বাঁশের হয় না টেপাই, বড় বাঁশের টেপাই হয় না। এটা আমরা বলি মাকলা বাঁশ, এটা নলুও নয়, নলু নলু নলি বাঁশ নয়, এটা বলে মাকলা বাঁশ। এই মাকলা বাঁশ দিয়ে আমরা টেপাই বানাবো। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাই দেবেন। ভালো থাকো, সুস্থ থাকো, আমরা ভালোই আছি সবাই। টাটা।
আর এখানে বাবা বেতের বাতা তুলতেছে, এই যে এইভাবে বাতা তোলে, এই বাতাগুলো দিয়েই কিন্তু চাপাই বানানো হয়।
তো শুধু এই পাতা দিয়ে ট্যাপাই না, এটা দিয়ে চালুন, কুলা, চেলা অনেক কিছু বানায়। তো বাবা কিন্তু এই কাজগুলো নিখুঁতভাবে করে। তো এটা বানাতে যেহেতু অনেক দিন সময় লাগবে, তো যখন বানিয়ে রেডি করবে তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কীরকম হলো বানানোটা।
এই যে আর একটা।
তো এদিকে বিকাল হয়ে গেল, এদিকে মার খড়িগুলো মা খড়ি শুকোতে দিয়েছিল উঠানে, তো এগুলো আমি ঘরের ভিতরে মার রান্নাঘরের ভিতরে ঢুকিয়ে রাখছি। এই দেখো সোনা মানা ওরা একদম কি বলবো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। তো ওদেরও পিছনে গিয়ে আমি কিছু কলমি শাক নিয়ে এসে দেবো, তার আগে উঠানটা ঝাড় দিয়ে নেব। তো তোমরা তো জানোই যে বাবা খেতে হচ্ছে কলমি শাক কেড়েছে সোনামোনাদের জন্য, তো ওদের জন্য নিয়ে আসবো। তো বন্ধুরা আবারও বলছি, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে তোমরা আজকে যে আমি একটা বড় সিদ্ধান্ত নিয়েছি সেটা আমি তোমাদের বলবো। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে কিন্তু দেখবে, এটাও আমার অনুরোধ। তো ওখানে রোদে থেকে এই যে তোষক, তোষক বলছি আবার বালাপোষ, এখানে কিন্তু তোষক নেই, এখানে বালাপোষ বেছানো। তো এই বালাপোষগুলো আমি সুন্দর করে এখানে গরম গরম বালাপোষগুলো মানে রোদে থেকে নিয়ে আসলে এরকম গরম গরম বালাপোষ পেতে বিছানার চাদরটা পেতে মনে হয় ইস বিছানাটার মধ্যে শুয়ে থাকি, তাহলে না বন্ধুরা। তো যাই হোক বালাপোষ পেতে দিলাম। তারপরে এখানে একটা পাতলা কম্বল আছে, সেই কম্বলটাও পেতে দেবো। এখানে বেশি কিছু মানে বেছানো নেই। তারপরে আমি সুন্দর করে বিছানার চাদরটা পেতে দিচ্ছি। আজকে উল্টা পাশে পাতলাম।
তো দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা গুছিয়ে বালিশ টালিশগুলো সুন্দর করে রেখে এখন ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিব। এমনি তো ঘরটা ঝাড় দিয়েছি, তবু বিছানা করে তারপরে যদি ঘরটা না ঝাড় দিই তাহলে জানি কেমন একটা লাগে, তাই না? তো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এখন যাবো সোনামোনাদের জন্য ঘাস আনতে, ওরা একদম পাগল হয়ে গেছে ঘাসের জন্য।
বন্ধুরা এইমাত্র বাড়ির সমস্ত কাজ করে এখন যাচ্ছি খেতে। আর খেতে যাচ্ছি একটা দারুণ জিনিস আনতে, সেটা হচ্ছে যখন আমি মেয়ে ছিলাম, মেয়েবেলায় কিন্তু আমি এটা খুব খেতাম, খুবই আমার পছন্দের। আর মেয়েবেলায় দেখো আমাদের বাড়িতে তো মানে খেতে কৃষিকাজ করার মতো জমি জমা ছিল না, তো সেই জন্য কী করতাম বলো তো, মানুষের ক্ষেত থেকে চুরি চুরি করে খেতাম, মানুষের ক্ষেত থেকে চুরি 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 করে খেতাম। আর এটাও ঠিক যে মানুষের ক্ষেত থেকে চুরি করে খাওয়ার মজাই একটা আলাদা, তাই না? তো আমি আমার খেতে থেকে মানে আজকে তুলবো, তুলে খাবো, আর দারুণ লাগে। সেটা হচ্ছে কি বলো তো, সেটা হচ্ছে ভুট্টা। তো তোমরা কারা কারা ভুট্টা খেয়েছো জানি না, অনেকেই তো খেয়েছো ভুট্টা। তো এরকম মানে ভুট্টা মানে আগুনে পুড়ে তারপরে সেই ভুট্টাগুলা খেতে যে এত ভালো লাগে, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে, মানে দারুণ লাগে। সাথে যদি একটু লেবুর রস দেওয়া যায়, ও বলতে বলতেই জিভে জল এসে গেছে। তো চলো গিয়ে আমার নিজের ক্ষেতের ভুট্টা একটা তুলি, তুলে খাবো। আর এই জায়গাটা দিয়ে আসতে গা তো শিউরে উঠছে, তবুও যেতেই হবে। তো চলো ভুট্টা খেতে গিয়ে একটা ভুট্টা তুলে নিয়ে আসি। আর তোমাদের দেখাচ্ছি এখানে একটা মিষ্টি কুমড়া হয়েছে অনেক বড়, সেটাও দেখাচ্ছি। আর আমাদের এখানে না জাংলিটা ভেঙে গেছে কালকে বৃষ্টিতে।
তো এদিকে দেখো আমাদের গাছের যে মিষ্টি কুমড়াটা, এটা কতটা বড় হয়েছে, কিন্তু এটা তো ঠিক আছে। আর ওই পাশে একটা মিষ্টি কুমড়া হয়েছে, ওটা না হচ্ছে মাছি ধরেছে, ওটা বাবাকে বলতে হবে ওষুধ দেওয়ার জন্য। তো এই যে দেখো কলমি শাকগুলো কত বড় বড় হয়েছে, এখান থেকে কয়েকটা কলমি শাক নিয়ে যাব সোনামোনাদের জন্য। দুই দুই একটা করে নিয়ে যাব, বেশি নিয়ে যাব না। আর আমি এখানে ভাবতেছি যে কোনটা ভুট্টা তুলবো, মানে কি বলবো, মানে কনফিউশন হয়ে যাচ্ছে কোন ভুট্টাটা তুলবো আর কোনটা তুলবো না, এত ভুট্টা তো সেই জন্য। তো তারপরে বেছে বেছে একটা ভুট্টা তুলেই নিলাম।
তো এই যে ভুট্টা নিয়ে নিলাম, আর এখানে সোনা বানানোর জন্য ঘাস নিলাম, কলমি শাক আমাদের এখানে হয়েছে, কলমি শাক নিলাম আর ভুট্টা। চলো এখন বাড়িতে গিয়ে এটাকে পুড়বো, পুড়ে খাবো। আর এটা পুড়বো। আর বিশ্বাস করো, যখন ছোটোবেলায় এইভাবে মানুষের ক্ষেত থেকে না চুরি করে খাওয়ার, মানে আর মামিদের সাথে চুরি করে খেতাম, আর ক্ষেতের মধ্যে বসে বসে এইভাবে লঙ্কা পেঁয়াজ দিয়ে চুরি করে। আর এখন আজকে খাচ্ছি নিজের ক্ষেতের। তখন একটা মনের মধ্যে ভয় ছিল, কেউ যদি দেখে ফেলে, কেউ যদি দেখে ফেলে বলে দিবে বাড়িতে, বকা দিবে। আর আজকে তো একদম বিন্দাস নিজের ক্ষেত থেকে তুললাম, ছিললাম, খাচ্ছি। তো দেখবো যে সেই পুরোনো স্মৃতি আর পুরোনো টেস্টটা কি আজও আছে কি না। তো চলো বাড়িতে গিয়ে এটাকে পুড়ি সবার প্রথমে। আর উনানে মা বোধহয় হচ্ছে আজকে আগুন নেই, তো গ্যাসেই পুড়তে হবে। আর সেই একইভাবে করব, পুড়ে সেই লবণ দিব, বিট লবণ।
তো এখানে সোনামোনাদের ঘাস দিতে দিতে জেঠি শাশুড়ি মা নিয়ে এসেছে আমাদের ছোট্ট অতিথিকে। তো বলছে একটু রাখো, তো সেই জন্য আমি ওকে কোলে নিয়ে মোটামুটি দশ বিশ মিনিটের মতো রাখবো, তারপরে আবার কান্না করে দিবি, পরে আবার দিয়ে আসতে হবে। তো দেখো এখানে জানলাটা বন্ধ করতে করতে মানে সন্ধ্যাবেলায় ভাবছি জানলা বন্ধ করবো, আর দেখছি যে আমার বড় ননাস আর দুই ভাগ্নি আসছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নেই।
হ্যাঁ, আম্বুকে আনতে পারতা, ঠিক আছে করে
শাড়ি বানাচ্ছে তো, শাড়িটা সোমবারে কমপ্লিট করা হবে। কয়দিন তো কাজ করে না, তাই আজকে কাজ করে নিচ্ছে না।
ইয়ে তো রাখি দিম, ইয়ে জামা কাপড় আনছে না, ইয়ে তো যা আনছিস না।
বড়দিদের সন্ধ্যাবেলা চা দিলাম। তো মুড়িটা আজকে সেইভাবে মাখতে পারিনি, তার কারণ যেহেতু হচ্ছে পেঁয়াজ টিয়াজ দিব না শনিবার দিন, শুধু হচ্ছে তেল আর হচ্ছে নুন দিয়ে মেখে দিয়েছি, আর সাথে হচ্ছে দুধ চা করেছি। তো আমার চাটা ওইখানে ঠান্ডা হয়ে যাচ্ছে, তো এখন বসবো চা খেতে।
আমারটা খাওয়া শেষ।
আর বাবা ওদিকে কাজ করছে, বাবার চাটাও আর কি রেখে দিয়েছি, ও বাবা এখনও কাজ শেষ হয়নি, তো বাবা আসলে পরে বাবাকে চা দেবো। তো এখানে মা আলু ভাজা করছে, আর আমি এখানে হচ্ছে ভুট্টাটা পুড়তে দিলাম। তো আজকে মা আর কি রান্না করছে, তার কারণ হচ্ছে যে পেঁয়াজ রসুন যেহেতু আমি ওইখানে রান্না করব না সেই জন্য। তো এখানে আলু ভাজা করছে পেঁয়াজ টিয়াজ দিয়ে। তো আমি ভাবলাম উনানের আগুনে কিন্তু ভুট্টা খেতে দারুণ লাগে, মানে পোড়াটা খুব সুন্দর হয় গ্যাসের আগুনের থেকে। তাই এখানে বললাম যে দাও তো একটু পুড়ে, তো এই পুড়ে দিচ্ছি ভুট্টাটা, যেটা তখন ক্ষেত থেকে নিয়ে আসলাম।
তো দেখো এখানে ঠিক ছোটোবেলায় যেভাবে আমি মাখতাম ভুট্টা, ঠিক সেইভাবেই করব। তো এখানে বিট নুন নিয়েছি, আর সাথে হচ্ছে এরকম কড়কড়া ধরে কাঁচা লঙ্কা। আর যেহেতু রাত্রি অনেক হয়ে গেছে, তো সেই জন্য আর মানে গাছ থেকে তো আর হচ্ছে লেবু ছেঁড়া যাবে না, তো লেবুটা বাদ দিয়ে দিলাম, লেবুটা অন্য একদিন দেবো। তো এখন এখনই মানে কি বলবো বন্ধুরা, জিভ দিয়ে জল বেরোচ্ছে। প্রথম কামড়টা দিতে যে ইস, আহা, প্রথম কামড়টাতেই মনে হচ্ছে ইস দারুণ। তো বন্ধুরা এখানে হচ্ছে একটা পাশে গান বাজছিল, সেই জন্য অরিজিনাল সাউন্ডটা আমি বন্ধ করে দিলাম। তো আমি তোমাদের এখানে বলছি যে সত্যি কথা বলতে বন্ধুরা সেই পুরনো স্বাদ ফিরে পেয়েছি। যদি লেবুটা দেওয়া থাকতো তাহলে আরও আরও বেশি সুন্দর লাগতো। যেহেতু রাত হয়ে গেছে লেবুটা ছিঁড়তে পারলাম না, কিন্তু তবুও যে এত ভালো লাগছে না, মানে কি বলবো, সেই পুরনো স্বাদ ফিরে পেয়েছি। তো এই সাইডে ভাগ্নিরা খেতে বসেছে। তো আজকে শনিবার জন্য আমি রান্না করলাম না, তো ফ্রিজে দুটো মাছ ছিল, সেই মাছগুলো দিলাম, শাশুড়ি মা ভেজে দিল।
তো বন্ধুরা আমার রাতের রান্না শেষ। আর আজকে রাতের রান্না বলতে কচু আর ঝিঙ্গা দিয়ে একসাথে একটা তরকারি করেছি, একটু ঝোল ঝোল। আর জানোই তো শনিবার দিন পেঁয়াজ টিয়াজ কিছুই খাওয়া যাবে না, আর সেই জন্য ভয়ের চোটে আমি সেরকম কিছু রান্নাই করি না, কারণ কোনটাতে পরে পেঁয়াজ দিয়ে দিব সেই জন্য। তো সারা দিনটা তো সেইভাবেই গেল, রাত্রিটা একটু মোটামুটি একটা কিছু দিয়ে খেলেই হলো, তাই না? আর ভাত তো আছেই, ভাত আর রান্না করি। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিই চলো ফটাফট। তারপরে যে কথাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা অবশ্যই বলবো, কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের বলছি সেই যেই কথাটার জন্য তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো। তো আর একটু অপেক্ষা করো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, অবশ্যই বলবো। তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। খাওয়া দাওয়া করে একবারে হচ্ছে বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে এইমাত্র আসলাম। আর বাসন কোসন ধুয়ে নিলাম আজকে রাত্রে, কারণ সকালবেলা টিপ টিপ করে বৃষ্টি পড়ে, আর মানে কি বলবো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ধুতে হয় একদম। তো এদিকে আমার সকালবেলা অনেকটা তাড়াহুড়োও লেগে যায়, তো রান্না করা, এদিকে বাসন ধোয়া, সমস্ত কিছুতে অনেকটা লেট হয়ে যায়, সেই জন্য বাসন কোসন সমস্ত কিছু ধুয়ে নিয়ে আসলাম। কয়েকদিন না অলসতার জন্য, এমনিতে তো আমি রাত্রেবেলায় করেই বাসনপত্র ধুই, কিন্তু কয়েকদিন না অলসতার জন্য বাসনপত্র ধুইনি, কিন্তু অনেকটা লেট হয়ে যায় আমার বাসনপত্র ধুতে। তো আজকে একদম সমস্ত বাসনপত্র ধুয়ে ঘর দোর পরিষ্কার করে এই মাত্র আসলাম। তোমাদের দাদাভাই গেছে খাওয়া দাওয়া করে, তোমরা তো জানোই রাস্তা হাঁটতে, ও গেছে রাস্তা হাঁটতে। তো আমি এখন বিছানা টিছানা করে নেব, করে মানে শুভ। তো যাই হোক, তোমাদের যেই কথাটা বলার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে রেখেছি সেটা হচ্ছে যে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো তোমরা যে আমরা এই ঘরের কাজ শুরু করব। তো এটা তোমাদের হয় না, তোমরা কিছুজন বলেছো যে দিদিভাই তোমরা এই ঘরে এসেছো, বা কেউ অনেকে বলো যে মিতু তোমরা এই ঘরে এসেছো, তার মানে হচ্ছে তোমরা এই ঘরের কাজ শুরু করবে, সেই জন্য তোমরা এই ঘরে এসেছো, এই অজুহাত দিবে আর কি যে এই ঘরটা ভাঙা সেই জন্য এসেছো, ভাঙা ঘর বানাবো। দেখো, সবার প্রথমেই একটা কথা বলি বন্ধুরা, যে আমি যদি কোনো কিছু করি বা করব সেই রকম যদি সিদ্ধান্ত বা মনোভাব থাকে, সেটা সবার আগে আমি তোমাদেরই বলবো। তার একটাই কারণ, তোমরাই হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের থেকে আপনজন আমার কেউ নেই। আর এই ঘরের কথা বা বানানোর কথা এখন আমাদের মাথায় নেই, চিন্তাতেও নেই। তার কারণ অনেক কষ্ট করে অনেক পয়সা জমিয়ে জমিয়ে আমরা দেখেছি, অনেক কষ্ট করে কিন্তু আমরা বাথরুমটা দিয়েছি, অনেক কষ্ট করে, অনেক দিনের ভাবনা, অনেক দিন বলতে মোটামুটি দুই বছরের ভাবনা যে দিব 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 করে লাস্ট অবধি দেওয়া হলো। তবুও দেখেছো এক মাস কিছু কাজ করেছি, আবার রেখে দিয়েছি, আবার কিছু কাজ করেছি, আবার রেখে দিয়েছি, এভাবে করে করে আস্তে আস্তে এই মাত্রই পায়খানা বাথরুম এগুলো কমপ্লিট করলাম। এখন কি তোমরা কি তোমরা কি ভাবো এখন কি আমাদের এই ঘরটা করা কি সম্ভব? আমি বলছি একটা কথাই যে এখন আমাদের এরকম ঘরের সিদ্ধান্ত কোনো কিছুই আমাদের এখন মাথাতে নেই। হ্যাঁ, আশীর্বাদ ভালোবাসা যেভাবে সাপোর্ট করছে এভাবে সাপোর্ট করো। হয়তো বা কোনো দিন অনেক বড় বড় ইউটিউবারদের দেখি বাড়ি করে, মানে সুন্দর করে আছে। সত্যি না, সত্যি কথা বলতে আমারও খুব স্বপ্ন হয় যে আমারও একটা ছোট ঘর হবে, মাথার উপরে একটা সুন্দর ছাদ হবে। ছাদ মানে চালেরই ছাদ বলছি, আমি বলছি না যে পাকা করা ছাদ, চালেরই ছাদ থাকবে, সুন্দর করে গ্রিল দেওয়া থাকবে, রং করা থাকবে। কার না স্বাদ থাকে, প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বাদ থাকে, তাই না? সে আমারও এরকম স্বাদ, কিন্তু জানি না সেটা কতদিন পূর্ণ হবে। তোমরা ভালোবাসা দাও, সাপোর্ট করো, বড়রা আশীর্বাদ করো, হয়তো কোনো দিন আমি করতে পারবো, এটাই আর কি। আর বড় বড় ইউটিউবারদের দেখে কি একটা ইন্সপিরেশন যে হ্যাঁ ওরা পেয়েছে, তার মানে আমিও পারবো। মনের মধ্যে একটা সাহস থাকে না, সেই সাহস তোমাদের ভরসা ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে চাই, সেটা তোমরা দিবে আমি জানি। তো এই আর কি। তো যেটা তোমরা আর কি বলছিলে, তো এখন হবে না, যখন হবে যেদিন হবে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা হয়তো বা তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারিনি রান্না বান্না, তার কারণ একটাই শরীরটা ভালো লাগছিল না। আর দেখতেই পাচ্ছ মাথায় জবজব করে তেল দিয়েছি, মানে মাথা ব্যথা করছিল। আর তোমরা জানোই আমার মাথা ব্যথা খুব করে। চলো আজকের ভিডিওটা যেরকমই হয়েছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন ভিডিওতে ফিরে আসছি খুব শিগগিরই কাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যেভাবে তোমরা আমার সাপোর্ট আর ভালোবাসা করছো এইভাবে সাপোর্ট আর ভালোবাসা দিও, তোমাদের এই দিদিটার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।